জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ঘরে অমঙ্গল হলে, বিপদ হলে যা যা করণীয়। আমরা বাড়িতে অনেক রকমের পুজো অর্চনা করি, তারপর আমরা মন্দিরে মন্দিরে যাই যাতে আমাদের পরিবারের মঙ্গল হয়, যাতে আমাদের ঘরের মঙ্গল হয়, সন্তান ছেলেপুলে যেন প্রত্যেকে যেন ভালো থাকে, এটাই আমাদের উদ্দেশ্য, তাই না? কিন্তু একবার একটা কথা ভেবে দেখুন তো, আমরা আমাদের ঠাকুরের কাছে এসে একটা নতুন জিনিস শিখলাম। কি শিখলাম একবার খেয়াল করুন। আমরা ঠাকুরের কাছে এসে শিখলাম যে পারিপার্শ্বিকের মঙ্গলের কথা চিন্তা করলে নাকি নিজের ঘরের মঙ্গল হয়। আমরা আমাদের ঠাকুরের কাছে এসে শিখলাম যে যদি পরের মঙ্গল প্রার্থনা করা যায় তাহলে নাকি সে কথা ঠাকুর শ্রবণ করেন এবং আমাদের ঘরের মঙ্গল হয়। ঠাকুরের ইচ্ছা চাইতে গেলে নাকি নিজের ইচ্ছা পূরণ হয়ে যায়। এগুলো সব শেখা আমাদের ঠাকুরের কাছ থেকে। তাই প্রত্যেক মায়েরা মন্দিরে যান, প্রত্যেক মায়েরা ঘরোয়াভাবে পুজো করেন, একটাই উদ্দেশ্য যাতে সব কিছু মঙ্গল হয়। কিন্তু শুধু পুজো করলে, মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ালে মঙ্গল আসে না। অমঙ্গলকে ঠেকাবার জন্য আমাদের কিছু কাজ আছে যেগুলো সব সময় করতে হয়, যেগুলো আমরা আচার্যদেবের কাছে শিখতে পারি। আমি জানি না আমার কিসে মঙ্গল কিসে অমঙ্গল, কিন্তু আমি যার কাছে যাই, যে মন্দিরে যাই পুজো দিতে কিংবা পুজো করাতে, সেই দেবতা জানেন আমার কিসে মঙ্গল কিসে অমঙ্গল, আমি জানি না। তাই আমার ইচ্ছায় আমার দেবতা চলবে না। যাকে আমি ভক্তি করি, যাকে আমি শ্রদ্ধা করি, যার আমি পুজো করি, তাই আমার ইচ্ছায় চলবে না, তার ইচ্ছাতে আমাকে চলতে হবে। তাকে সন্তুষ্ট করা আমার উদ্দেশ্য, তার সঙ্গে যুক্ত হওয়া আমার কাম্য। তাহলে এখন বুঝুন তো কি করতে হবে আমাদের। শুধু ব্রত করলে, পুজো করলে কি মঙ্গল নেমে আসবে, না অমঙ্গলকে ঠেকাবার জন্য কিছু করণীয় করতে হবে? কর্ম না করলে হয় না। হাতে একটা দেশলাই থাকলে আগুন জ্বলে যায় না। আমাকে দেশলাইয়ের সঙ্গে বারুদের, মানে দেশলাইকে বারুদের সংস্পর্শে আনতে হয়, তারপর সেই কর্মটা আমাকে করতে হয়, তবেই আগুন জ্বলে। উনুনের কাছে ভাতের হাঁড়ি নিয়ে দাঁড়িয়ে থাকলে ভাত হয় না। উনুন জ্বলবে, ভাতের হাঁড়িতে জল দিয়ে চাল দিয়ে চাপিয়ে দিতে হবে, তারপর সেই আগুনের সংস্পর্শে এসে চাল থেকে ভাত তৈরি হলে তবে আমি তা খাবো। সব দিকেই কর্ম করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, কর্ম করেছেন। ঠাকুর রামকৃষ্ণ এসেছেন, তিনিও কর্ম করেছেন। আমাদের ঠাকুর এসে দেখিয়ে দিয়ে গেলেন কেমন করে সংসার করতে হয়, কেমন করে মানুষের সাথে কথা বলতে হয়, কেমন করে যাজন করতে হয়। যাজন কথাটা ঠাকুরের কাছে এসেই শিখেছি। পারিপার্শ্বিকের মঙ্গল কামনা ঠাকুরের কাছে এসেই জেনেছি। তাহলে এখন বলুন কিভাবে, মানে কেমনভাবে আমরা থাকবো, কেমনভাবে আমরা চলবো? একটা ঠাকুরের মানুষ কাছে বসলে কিংবা ঘোরাঘুরি করলে আমরা বুঝতে পারি যে এটা ঠাকুরের মানুষ। কারণ একটা কথা হলেও, একটা শব্দ হলেও আমরা শুনতে পাবো, সেটা আমাদের অতি পরিচিত, সেটা আমাদের ঠাকুরের মানে বলার কথা। হয়তো আমি বসে আছি, আমার সামনে অপরিচিত কোনো মানুষ আছেন, অথচ যতগুলো কথা বলছেন সব ঠাকুরের কথা। তখন আমি বুঝতে পারবো ওটা নিশ্চয়ই ঠাকুরের মানুষ। চলুন নিজস্ব আলোচনা, যেটা আচার্যদেবের কিছু কথা আলোচনা করব। এক দাদা আচার্যদেবের কাছে নিবেদন করছেন। কি নিবেদন করছেন? যে ঘরে শুধু বিপদ হচ্ছে, এমন অবস্থা মাঝে মধ্যে আসে, ঘরে বিপদ হচ্ছে, অমঙ্গল হচ্ছে, তখন আমরা দোষটা ঠাকুরকেই দিই, অন্য কিছু ছাড়ি না, খাওয়া, ঘুম, শোয়া কিচ্ছু ছাড়ি না, আগে ঠাকুরকে ছাড়ার কথা ভাবি। যিনি মঙ্গল করেন তাকে আগে বাদ দেওয়ার কথা মনে করি। এটা আমাদের কর্ম, এটাই আমরা সংসারের জীবনে করতে থাকি। নিজের কথা ভাবি না, নিজের দোষ দেখা ভুলে যাই, এই জন্য নিজে এত কষ্ট পাই। বিভিন্ন নিবেদন আচার্যদেবের কাছে আসছে। তো এক দাদা নিবেদন করছেন, লোকজনের সঙ্গে নাকি তার সম্পর্কগুলো দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। আচার্যদেব বলছেন যে কেউ যদি কাদায় পড়ে থাকে, তাকে ততক্ষণ তোলা যাবে না যতক্ষণ না তার অন্তরাত্মা সেখান থেকে বেরোতে চাইছে। তুমি তোমার অবাঞ্ছিত অবস্থা থেকে মুক্ত হতে চাও, অথচ গর্বের সাথে বলছো আমি যে এরকমই, আমি যে এটা পারি না, আমার দ্বারা এটা হয় না। তাহলে কি পারবে নিজেকে বদলাতে? যদি তোমার ভুলের জন্য তোমার কোনো গ্লানি না থাকে, তবে তুমি মুক্ত হবে কি করে? যদি গ্লানি হয় তবে আশা আছে, তবে পথ তুমিই খুঁজে বের করে ফেলবে। আর যদি গ্লানি বোধ না হয়, তবে এত সুন্দর জীবন নিয়ে ওই কাদাতেই পড়ে থাকতে হবে। তুমি কি জীবনের পুরোটা জানো? কবে মঙ্গল কবে অমঙ্গল, জীবনের এই সব গল্পটা জানো? নিশ্চয়ই না। তবে তুমি যে এই সিদ্ধান্তে পৌঁছালে যে আমি এটা পারি না, আমার দ্বারা ভালো কাজ হয় না, কি করে পৌঁছালে? নিজের জীবন যেটাকে তুমি নিজে বয়ে নিয়ে যাচ্ছ, সেটার পরের মুহূর্তটা তুমি জানো না, তবে কি করে বাইরের কোনো ঘটনা, বস্তুকে, বিষয়কে নিয়ে তুমি ভেবে নিচ্ছ এটা হবে না? বাইরের ঘটনা, বিষয়, বস্তু এইগুলো তোমার হাতে নেই, সেটাকে তোমার হাসিল করতে হবে, কিন্তু ভাবনাটা তোমার, সেটা তো তোমার হাতে আছে, সেটাকে বদলে ফেলো। মনকে বারবার বলবে ঠাকুর আছেন, আমার সব সুন্দর হবে। এই এত সুন্দর মন্ত্র, বদলানোর মন্ত্র। আগের দিন আমি শেয়ার করেছিলাম আপনাদের যে সারাদিনে অন্তত 3 থেকে 4 বার এই কথা বলুন, আস্তে আস্তে দেখবেন সব বদলে যাচ্ছে। আবার এক নতুন মন্ত্র দিলেন বর্তমান আচার্যদেব। তিনি বলছেন মনকে বারবার বলবে যে ঠাকুর আছেন, আমার সব সুন্দর হবে, করো তাহলেই পাবে, এর থেকে সহজ পথ আর কিছুই নেই। চেষ্টা করো, ঠাকুর বলেছেন না চেষ্টাটা অম্লান হলেই পাওয়া, তাহলে এভাবে সব পেয়ে যাবে। এরপর আরেক ব্যক্তি জানাচ্ছেন যে তিনি বারাসাত থেকে এসেছেন, বলছেন বাড়িতে শুধু বিপদ, কি করা যায়? আচার্যদেব বলছেন বাড়িতে বিপদ মানে? বাড়িতে বিপদ এটা আবার কি কথা? আমার চিন্তা চলন বিক্ষিপ্ত হলে আমার বিপদ হতে পারে, বাড়ির আবার বিপদ হয় কি করে? বাড়ির আবার বিপদ কিরকম? ধরা যাক গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, আসলে কারণটা যে গাড়িটা চালাচ্ছে তার অনিয়ন্ত্রণ। কই গাড়িটা থেকে, গাড়িটা তো বলি না তুই নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটালি, তাকে না চালিয়ে দাঁড় করিয়ে রাখলে হাজার বছর সে ওইভাবেই দাঁড়িয়ে থাকবে। নিজে নিজে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করব কখনো? ঝামেলা আসুক, ঝামেলা হতেই পারে। মনকে বলবে এটাই তো আমার পরীক্ষা, যে তুমি ঝামেলা থেকে কিভাবে মুক্ত হবে। রামচন্দ্র পুরুষোত্তম হয়েও তার ঝামেলা কি কম ছিল? সর্বশক্তিমান ঈশ্বরকেও মানুষ রূপে মানুষের যা কিছু ঝামেলা সব পোহাতে হয়েছে। কৃষ্ণ ভগবান তার জন্মই তো কারাগারে, জেলখানার মধ্যে অন্ধকার ঘরে তার আবির্ভাব। প্রতি পদক্ষেপে মৃত্যুর ছোবল তার সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। রাজার লোক খুঁজছে তাকে মারার জন্যে, একটা ভয়ঙ্কর শৈশব নিয়ে গিয়ে তিনি বড় হননি। তাকে যখন মানুষ হয়ে আসতে হয়েছে, মানুষের যা যা কষ্ট সবই তাকে সহ্য করতে হয়েছে। ঠাকুরের সমাধি হয়েছে, আমরা কয়লার আগুন দিয়ে তার গায়ে চিপে দেখেছি ওটা সমাধি না তিনি নাটক করে আছেন। আর আমরাও তো মানুষ, আমাদের দুঃখ কষ্ট থাকবে না? লড়াই করে দেখিয়ে গেছেন পৃথিবীটা হেরে যাওয়ার জন্যে নয়।
তুমি যা ভজবে, ভজা মানে প্র্যাকটিস করা, সেই রকমটাই হবে। তুমি নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে, আর ভাববে তোমার জীবনটা পজিটিভ হবে, কখনোই নয়। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এই সবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়েই আছো, কিন্তু একটু ঠাকুরকে নিয়ে চলার অভ্যাস করে কখনো দেখেছো কি? কতবার দিনের মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছো, এ কথা কি ভেবেছো? 86,400 সেকেন্ডের মধ্যে ঠাকুর তুমি কতবার আমার মনের মধ্যে এসেছো, কখনো কি ভেবে দেখেছি আমরা? শুধু তো এটা করব, ওটা করব, এর জন্য এটা করব, ওর জন্য ওটা করব, এইসব ছবিগুলোই তো আসে। ঠাকুর তোমার ছবি কতবার আসে আমার মনের মধ্যে? একটা গল্প বলি। এক দাদা এসেছেন, নিবেদন করছেন, 4 বছরের ছেলে অকালে মারা গেল, আমি ঠাকুরকে ছেড়ে দিয়েছি তারপর থেকে। কি সুন্দর নিবেদন। আচার্যদেব বলছেন, তখন আমি একটা প্রশ্ন করি, ছেলে মারা গেল, তাতে কি আপনি খাওয়া শোয়া সংসারের কাজ সবকিছু ছেড়ে দিয়েছেন? শুধু গুরুকে ছেড়েছেন, গুরু যিনি গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি নিজে, সেটা ভালো কথা। আমি না থাকলে ধর্ম কি কর্ম কি জানতাম, এই সংসারই বা কি জানতাম না। কিন্তু নম্বর 2-এ কে ছিল? আপনার ছেলে আর গুরু। তার মধ্যে আপনি বেছে নিয়েছেন মৃত ছেলের শোকটাকেই আগলে রাখবেন। গুরু সরে গেল জীবনের তালিকা থেকে। নম্বর 3-এ নিশ্চয়ই আপনার বউ, নম্বর 4-এ আপনার উপার্জন, নম্বর 5-এ আপনার লৌকিকতা, সামাজিক যা কিছু, 6 নম্বর 7 নম্বরে আসছে গুরু। আর আপনি বলছেন যে তোমাকে আমি ভালোবাসি, তবুও জীবন দুঃখময়। আপনার কর্মের তালিকার কোন জায়গায় আপনি দেখান যে জীবনকে সুখের করার জন্য আসল কাজটা আপনি করেছেন? আমারও আগে তাকে রাখার কথা, তাকে রাখিনি, 2 নম্বর স্থানের জায়গাটাও তাকে দিইনি, আর বলছি তুমি আমাকে দয়া করো। এটা কোন বিচার? এটা বিচার হতে পারে না। আমার জীবনে সবচেয়ে ভালোবাসার জিনিস তুমি হবে। এটা যতক্ষণ না সংকল্প করছি ততক্ষণ একে দোষ দিয়ে, ওকে আগলে ধরে, একে ঠেলে সরিয়ে, একজনকে ছেড়ে অন্যের কাছে গিয়ে কোনো লাভ হবে না। জীবন দুঃখময়ই থাকবে। যদি এর থেকে মুক্তি পেতে চান, হাতি ঘোড়া কিচ্ছু করতে হবে না। সারাদিনে যা কাজ করা হয় তার মধ্যে শুধু জপ করতে থাকা মনে মনে। কিছু সময় পরে পরেই মনে মনে হুঙ্কার ছাড়ুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। 48 ঘন্টার মধ্যে মনের বদল টের পাবেন, চোখের সামনে দেখতে পারেন।
যে আমি কি কি পারি আর কি কি পারি না, আমার জীবনের জন্য কি কি করতে হবে, কি কি করব না। মাত্র 48 ঘন্টার মধ্যে বুঝতে পারেন জীবনটা আপনার কতটা সুন্দর। বারাসাতের ব্যক্তিটাকে উদ্দেশ্য করে বলছেন, যাও লেগে থাকো জীবনের কাজে, হয় না, পারি না, পারবো না, ভাগ্য, দুর্ভাগ্য, মাস, তিথি, এসব মাথা থেকে বাদ দিয়ে ঠাকুর নিয়ে চলো। সহজ ট্রিটমেন্ট বর্তমান আচার্যদেবের। এই কথাগুলো আমরা আচার্যদেবের মুখ থেকে শুনতে পাই। কেন শুনতে পাই? আচার্য সঙ্গ করেছি বলে। এই আচার্য সঙ্গ এলো কোথা থেকে? ঠাকুরকে পেয়েছি বলে। যে ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে চায় সে আচার্য সঙ্গ করতে পারে। আমরা যারা চাই না ঠাকুরের সাথে যুক্ত নিজেকে রাখতে, আমাদের আচার্যদেবের সঙ্গ করার যে সৌভাগ্য সেটাও হয় না। তাহলে আমরা জানবো কি করে? এইভাবেই চলুন, যেভাবে আচার্যদেব চলতে বললেন। আজ প্রসঙ্গ এইটুকুই। আপনারা সকলে ভালো থাকুন, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সেবা করে যান। জয় গুরু।